তো গাইস আপনারা দেখেন এই যে মা বয়সী দেখা যায় এই দাদি, কিন্তু কথাটা হচ্ছে কি, কোথা থেকে যে আইছে আমরা কেউই জানি না। এখানে বাজারের মানুষ আছে। ভাই শুনছো, এই তো উঠতে পারিও না এটা।
তো গাইস বুড়ি দাদিমাটা অল্প মানে হাফ বেরেন আছে, তার জন্য মানে উঠে গেল গা। তো একজন দাদাকে ডাক দিছিলাম, তো আপনারা ভিডিওটা ফুল ওয়াচ দেখেন।
বাড়ি বাড়ি কই বাড়ি? আন্ডারা কি দাদা জানেন বাড়ি কই? জানি না আমরা। জানো না না? তো এই মানুষরা কেউ যদি চিনে থাকেন, যদি আপনাদের গ্রামে বা আপনাদের
তো গাইস বুড়ি দাদিমার জন্য মানে একটা কাপড় কিনে নিলাম, দেখি কাপড় নেই না নাই, তো হাফ বেরেন মানুষ তো নেই না নাই, তো নেওয়া লাগে কি হয় দেখা যাক। তো আপনারা ভিডিওটা ফুল ওয়াচ টাইম করে দেখবেন। তো আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে যাবো গা, আর বেশি লাগে না, তো সবাই দোয়া করবেন। গাইস ফাইনালি দাদিমার জন্য কাপড়টা কিনে আনলাম, তো দাদিমাকে দেবো। তো দাদিমাটা এই ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে এই ঘরের মধ্যে থাকে।
এই যে হল্লা কাপড় আনছি, ধরা না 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 দেশে আপনার ছেলে হিসেবে ধরা না নিলে খারাপ পামু বলে, খারাপ সেই খারাপ পামু। নাও নাও ধরা নেন নেন দিচ্ছি। এটা কাক দিমু?
তো গাইস দাদিমাটা মানে কাপড়টা নিল না, তো হাফ বেরেন, তো মাথাত কিবা প্রবলেম হয়েছে কিসের জন্য বোধহয়। এই যে আরেকজনকে দিলাম, আরেক দাদা, তো দাদাটাও দিতাছে, তো তাও নিচ্ছে না, কি করবো এখন বলেন। তো এই কাপড়টা এখন আমার তো বেলেগে দিতে লাগবে, আপনারা ভিডিওটা দেখবেন, তো দেখা যাক কি হয়। আর হ্যাঁ, বুড়ি দাদিমাটা এখানে থাকে, তো এখানে একটা চালা তুলে দিছে কে বোধহয়।
তো তো গাইস এখানে মানে একটা বুড়ি দাদিমা থাকে মেন্টালি। তো মানে কাপড় আনছি, কাপড় দিব। I think ভাবছিলাম যে এখানে একটা ঘর তুলে দিতাম, কিন্তু এই মাটিটা বেলেগের পারমিশন নাই। পারমিশন যদি পাইতাম তাহলে এখানে একটা মানে মাটি গাইতে মানে একটা ছাপড়া তুলে দিতাম ভালোভাবে। তো ওই দাদিমাটা মানে অল্প মেন্টাল আছে, তো কোথায় থেকে বোধহয় আইছে এই গ্রামে, তো দরং ডিস্ট্রিক্টে আইছে। যদি আপনাদের যদি গ্রামে যদি থাকে, যদি আপনাদের গ্রামে যদি থাকে থাকে এই বুড়ি দাদিমাটা, তাহলে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, তো কমেন্ট সেকশনে কন্ট্যাক্ট করবেন।
শেলমারি বাজার।
আর দাদিমাটা এখন কোথায় আছে দেখেন, তো ক্যামেরাম্যান দেখাই দেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে উঠছে না,
তো গাইস দাদিমাটাকে আমি লাস্ট রিকোয়েস্ট করব, যদি আর কি নেয় তো নিল, আর যদি না নেয় তাহলে বেলেগে আমি দিব। তো এখানে টাইম বেশি পাস করা যাবে না, কারণ এখানে ফ্যান ফলোয়ার আছে, তো তারা সেলফি টেলফি উঠবে, তো এখানে সময় দেওয়াটা আমার সম্ভব নয় তার জন্য। তো আপনারা ভিডিওটা দেখবেন। তো আমি দাদিমাটাকে রিকোয়েস্ট করছি, আপনারা দেখেন এখানে ডাক্তার আছে আর একটা, এই ডাক্তারও রিকোয়েস্ট করবো এখানে এই যে। আর হ্যাঁ দেখেন এখানে মানে ডাক্তার ঘরে মানে বসে আছে, মানে হাফ বেরেন তো তার জন্য। তো
কাহা তেল নিব না? না কৃষক মানে কৃষক নিব না।
না নেব না, এমনি নেয় না কারো কোনো নিজের ইচ্ছা নেয় না, যে নেয় উঠে চায় না।
তো গাইস ফাইনালি একটা মানে রাস্তার লগে একটা পালকি পাইছি, তো পালকি দাদিমাটা নেই কি নাই তো আপনারা দেখেন। তো একটা ছোটো বোনাক আমি ক্যামেরাটা ধরতে দিব এখন। এখানে এগুলা যা দেখতেছেন সব আমার ফ্রেন্ড ফলোয়ার, এখানে ছোটো বাচ্চারা আমার ভিডিও দেখে বলে, তো উড়া বেড়া করছে, তার জন্য মানে ভয়েসটা দিতে পারলাম না ভালো মতনে, তো তার জন্য বাড়িতে ভয়েস দিতেছি, তো আপনারা দেখেন।
তো গাইস ফাইনালি একটা আমার ফ্রেন্ড এক মানে ক্যামেরাটা ধরতে দিলাম, সে ধরছে। তো এখন দিহি যায় কি হয়, তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন। আন্নের ছেলে হিসেবে দিচ্ছি, আন্নের ছেলে হিসেবে দিচ্ছি, খারাপ পাবেন না। আন্নের ছেলে হিসেবে দিচ্ছি, সম্মান করে দিচ্ছি, খারাপ পাবেন না। হ্যাঁ, দোয়া করবেন, দোয়া করবেন।
আর হ্যাঁ আমার এখানে দেখতে পাচ্ছেন সব ফ্রেন্ড ফলোয়ার ভিডিও দেখে, যে দেখতে পাচ্ছেন কীরকম মানে এনজয় করছে আমার লগে, এই যে দেখছেন, ভালো লাগলো খুবই, কারণ ছোট ছোট পোলাপান যে ভিডিও দেখে খুবই ভালো লাগে, সে একটা ভালো লাগে।
লাইক করে দেখো।
তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, তো আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবো গা, তো বেশি লাগে না আর কি, একশো ঘন্টা ওয়াচ টাইমই লাগে। তো সবাই আমার জন্য দোয়া করবা।